প্রায় দুই দশক পর অবশেষে পূর্বাচলে বরাদ্দপ্রাপ্ত প্লটের দলিল বুঝে পেলেন নিহত সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনির সন্তান মাহির সারোয়ার Megh. রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক অনাড়ম্বর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস Megh এর হাতে দলিল তুলে দেন। ২০০৪ সালে সাগর সরোয়ার পূর্বাচলে প্লটের জন্য আবেদন করে ২০০৫ সালে বরাদ্দ পান। পরবর্তীতে ২০০৯ সালে সম্পূর্ণ মূল্য পরিশোধ করলেও তৎকালীন আওয়ামী লীগ সরকার প্লটটি হস্তান্তর করেননি। বর্তমানে প্লটটির উত্তরাধিকারী সাগর সরোয়ারের মা সালেহা মনির এবং তার একমাত্র সন্তান মাহির সারোয়ার Megh. প্লট হস্তান্তর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা আলোচিত সাগররুনি হত্যা মামলার তদন্তের অগ্রগতির খোঁজখবর নেন এবং দ্রুত তদন্ত শেষ করার নির্দেশ দেন সংশ্লিষ্টদের।